অনলাইন বিজনেস করার কথা ভাবলেই আমরা সবার আগে ভাবি যে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো এই সমস্ত জায়গায় আমরা সেল করব। আর যদি আপনি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন তাহলে আপনি ভাবেন হয়তো আজকের ডিল বা দারাজ এরকম যে সমস্ত ই কমার্স প্ল্যাটফর্মগুলো রয়েছে আপনারা ভাবেন সেখানে সেল করবেন। আজকের ভিডিওটা হতে চলেছে ডিটেল ইনফরমেটিভ ভিডিও, যেটার মধ্যে আমি বলবো যে আপনারা যদি অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো বা বাংলাদেশ থেকে দেখলে আজকের ডিল, দারাজ এরকম ই কমার্স প্ল্যাটফর্মে যদি আপনি নিজের প্রোডাক্ট সেল করতে চান তাহলে সেটা কিভাবে করতে পারবেন, এই প্রোডাক্ট বিক্রি করতে গেলে কত টাকা চার্জ আমাদেরকে সেই প্ল্যাটফর্মগুলোকে দিতে হবে, কি কি ডকুমেন্টস আমাদের লাগবে এই সমস্ত জায়গায় সেল করতে গেলে, কি প্রোডাক্ট আপনি সেল করবেন, কি প্রাইস সেট করবেন, এই সমস্ত কিছু। আর সর্বোপরি এটাও জানবো যে সেলার অ্যাকাউন্ট আপনারা কিভাবে ক্রিয়েট করতে পারবেন। যদিও ফুল প্রসেসটা আজকে ভিডিওতে দেখাবো না, এটা নিয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো যেটাতে আমি সেলার অ্যাকাউন্ট ওপেন করে দেখাবো। কিন্তু তার আগে সেলার অ্যাকাউন্ট ওপেন করার আগে আমাদের বিশেষ কিছু ডকুমেন্টসের দরকার এবং কিছু জানার দরকার, সেইগুলো আজকের ভিডিওতে আমরা জানবো। ভিডিওর মাঝখানে বলে দিই, আমি খুব শিগগিরই আপনাদের রিকোয়েস্টে জুন মাসের 15 তারিখ থেকে একটি নতুন কোর্স লঞ্চ করছি। এই ফার্স্ট টাইম আপনাদের রিকোয়েস্টে, কেননা আপনারা প্রতিটা মানুষ আমাকে দেখি মেল করেন, SMS করেন বা ফোন করেন যে আপনি কি ডিজিটাল মার্কেটিং শেখান, আপনি কি ডিজিটাল মার্কেটিং শেখাবেন। তো ভাবলাম এই নিয়ে একদম নমিনাল ফিজে আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং শেখাবো, তাই জন্য একটা কোর্স লঞ্চ করছি। যদি আপনারা জয়েন করতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেখুন মেল রয়েছে, মানে আমার জিমেল যে অ্যাকাউন্ট সেটা দেওয়া রয়েছে, তো সেই জিমেলে গিয়ে আপনারা একটা মেল করতে পারেন যে আপনারা শিখতে চান, তাহলে আমি আপনাদের সাথে বাকি ডিটেলস শেয়ার করতে পারবো। ডেসক্রিপশন বক্স যদি আপনারা খুঁজে না পান তাহলে বলবো আমার ভিডিওর ঠিক নিচে যে টাইটেলটা আপনারা দেখতে পাচ্ছেন সেই টাইটেলের পাশে মোর বলে একটা অপশন রয়েছে, সেই মোড়েতে যদি ক্লিক করেন তাহলে ডেসক্রিপশন বক্সটা খুলে যাবে, সেখানে আপনি আমার জিমেলটা দেখতে পাবেন এবং সেখানে আপনারা একটা মেল করতে পারেন। আপনি ভারতের যে কোনো জায়গা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য এই সুবিধা উপলব্ধ থাকবে। ফার্স্ট অফ অল আমাদের ডকুমেন্টেশন দরকার। অনলাইন যে কোনো বিজনেস করতে যাবেন আপনি, যদি নিজের ওয়েবসাইট দিয়ে করেন বিজনেস তাহলে আলাদা কথা, যদি আপনি ই কমার্স প্ল্যাটফর্মগুলোতে মানে এরকম অ্যামাজন, ফ্লিপকার্ট বা দারাজ এগুলোতে যদি সেল করতে যান, আমাদের ডকুমেন্টেশনের ওপরে একটু খরচা করতে হবে এবং সময় ব্যয় করতে হবে। যেটা হচ্ছে প্রথম লাগবে আমাদের ট্রেড লাইসেন্স। তো বিজনেস করতে গেলে আপনি অফলাইন করুন বা অনলাইন করুন বা নিজের ওয়েবসাইট থেকে করুন, যাই করুন, ট্রেড লাইসেন্স সবার ফার্স্ট। তো ট্রেড লাইসেন্স করতে আমাদের যে জিনিসগুলো লাগে সেটা হচ্ছে PAN card, Aadhaar card, voter card, এরকম আইডি কার্ডগুলো লাগে। আর তার সাথে আমাদের প্রয়োজন হয় এমএসএমই সার্টিফিকেট। এমএসএমই সার্টিফিকেট কিন্তু বিনামূল্যে বার করা যায়, ট্রেড লাইসেন্স বার করতে কিন্তু টাকা লাগে। এমএসএমই সার্টিফিকেট প্রথমে বেরোয় এবং তারপরে সেটা দিয়ে ট্রেড লাইসেন্স হয়। ট্রেড লাইসেন্সে আপনার বিজনেসের নাম, আপনার যে প্রোপাইটার আর কি বিজনেসের যে হেড তার নাম এবং বিজনেসটা সম্পর্কে সবকিছু লেখা থাকে ট্রেড লাইসেন্সের মধ্যে। তো ওটা আমাদের সব জায়গায় দরকার পড়বে। এবার যদি আপনি অফলাইনে কোনো স্টোর নিয়ে সেখান থেকে অনলাইনটা স্টার্ট করছেন, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সে আপনার ভাড়ার এগ্রিমেন্ট বা আপনার যার বাড়ি আপনি ভাড়া নিচ্ছেন সেখানকার একটা ট্যাক্সের রসিদ ইত্যাদি লাগতে পারে। তো এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনাকে একটু ট্রেড লাইসেন্স বার করে নিতে হবে, যেটাতে আমার এলাকায় যদি বলি তাহলে 1,500 থেকে 2,000 টাকা খরচা পড়বে। প্রতিটা এলাকা ভিত্তিক এই খরচা পাল্টাতে পারে, যদিও সমস্ত বিজনেস অনুযায়ীও এর খরচাটা পাল্টায়। যেমন যদি আপনি সবজি নিয়ে বিজনেস করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের যা খরচা পড়ে, যদি আপনি জামা কাপড় নিয়ে বিজনেস করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সে আলাদা খরচা পড়ে। তো বিজনেস ওয়াইজ বা প্রোডাক্ট ওয়াইজ কি আপনি সেল করছেন সেই ওয়াইজ কিন্তু ট্রেড লাইসেন্সের খরচা পাল্টায়। সেকেন্ড আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে জিএসটি। আমরা যদি নিজস্ব ওয়েবসাইট বানিয়ে বিজনেস করি তাহলে কিন্তু জিএসটি আমাদের প্রথমেই দরকার নেই। জিএসটি ছাড়াও আপনি অনেক দূর যেতে পারবেন বিজনেসে। কিন্তু যদি আপনি ই কমার্স প্ল্যাটফর্মগুলোতে সেল করতে চান এইরকম অ্যামাজন ফ্লিপকার্টের মতো, তাহলে কিন্তু আপনাকে জিএসটি নিতেই হবে, জিএসটি বানাতেই হবে। তো জিএসটি আপনি কিভাবে বানাবেন? আরেকটা কথাও বলে দিই, মিশোতে সেল করতে গেলে কিন্তু জিএসটি ছাড়াও সেল করা যায়। আমি এই নিয়ে ডিটেলস একটা ভিডিও বানিয়েছি অলরেডি যে জিএসটি ছাড়া আপনারা মিশোতে সেলার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। জিএসটি সেখানে লাগে না, আমাদেরকে একটা নির্দিষ্ট আইডি ক্রিয়েট করতে হয়, কিভাবে করবেন সমস্ত ডিটেলস আমার সেই ভিডিওতে বলা রয়েছে। যদি আপনারা না দেখে থাকেন তাহলে এই ভিডিওটা শেষ করার পরে ওই ভিডিওটা আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। জিএসটি আমাদেরকে করতে হবে, কারণ যখন আমরা সেলার অ্যাকাউন্ট ওপেন করব তখন জিএসটি নাম্বার ফাম্বার আমাদের দিতে হবে। তো জিএসটি করার জন্য আপনার নিয়ারেস্ট কোনো সিএ এর সাথে যোগাযোগ করবেন। সিএ কাদেরকে বলে? যারা চ্যাটার অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশোনা করে এবং যারা হিসাব কিতাবের কাজ করে তাদেরকে সিএ বলে, এবং তারাই জিএসটি, ট্রেড লাইসেন্স বা ইনকাম ট্যাক্স রিটার্ন যেটা, সেই সমস্ত কিছু তারা করে থাকে। তো তাদের সাথে যোগাযোগ করবেন, একটা ভালো কাউকে দেখবেন যার রেটটাও একটু কম হবে। তো জিএসটি করতে 400 থেকে 500 টাকা তারা চার্জ করবে এবং আপনার জিএসটি ফাইল করে দেবে এবং জিএসটি একটা নাম্বার আপনাকে দেবে, সেই নাম্বারটাই আপনার সাথে রাখতে হবে এবং প্রতি মাসে কিন্তু জিএসটি রিটার্ন করতে হবে। আপনার বিজনেসে সেল হোক বা না হোক জিএসটি কিন্তু রিটার্ন করতে হবে প্রতি মাসে। প্রতিটা জামা কাপড়ের ওপরে কিন্তু 5% জিএসটি চাপে, তাই জিএসটি আমাদেরকে করতেই হবে যদি আমরা অনলাইন সেলিং করতে যাই। এরপরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা কারেন্ট ব্যাংক অ্যাকাউন্টের, মানে ব্যাংক অ্যাকাউন্ট আপনি করবেন সেটা কারেন্ট অ্যাকাউন্ট হবে এবং সেই কারেন্ট অ্যাকাউন্টটা হবে আপনার বিজনেসের নাম দিয়ে, মানে বিজনেসের একটা নাম তো আপনি রেখেছেন, সেই নামেতেই আপনি আপনার ওয়েবসাইট বানাবেন বা সেই নামেতেই আপনি সেলার অ্যাকাউন্ট ওপেন করবেন। সেই সেলার যে অ্যাকাউন্ট ওপেন করছেন সেই নামটা দিয়ে কিন্তু একটা কারেন্ট অ্যাকাউন্ট করতে হবে। এই কারেন্ট অ্যাকাউন্ট আমাদেরকে সেলার অ্যাকাউন্ট যখন আমরা খুলবো অ্যামাজন ফ্লিপকার্টের মতো জায়গায়, তখন আমাদের এই ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু দিতে হবে। আর এই কারেন্ট অ্যাকাউন্ট খুলতে গেলে আপনি যদি বিজনেসের নাম দিয়ে কারেন্ট অ্যাকাউন্ট খুলতে যান সেক্ষেত্রে আপনাকে ট্রেড লাইসেন্স আগে বানাতে হবে, ট্রেড লাইসেন্স দিয়ে তবেই কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট হবে। কেননা ট্রেড লাইসেন্সেও আপনার যে বিজনেস নাম সেটা উল্লেখ থাকবে আর কারেন্ট অ্যাকাউন্টটাও সেই নামেই হবে। রাস্তাঘাটে আপনারা যখন অনলাইন পেমেন্ট করেন কারোর দোকানে গিয়ে, তখন তো দেখতেই পান যে আপনি কিউআর স্ক্যান করলেন এবং তার দোকানের নামটাই ওই অ্যাপেতে দেখাচ্ছে, ফোনপে বা গুগল পেতে দেখাচ্ছে কিউআরটা স্ক্যান করার পরে। তো কিভাবে দেখাচ্ছে? কেননা তার ব্যাংক অ্যাকাউন্টের নামটা কিন্তু সেই বিজনেসের নাম দিয়েই করা রয়েছে। তো এটা আপনাকেও করতে হবে, না হলে কিন্তু হবে না। এই সমস্ত কিছু করার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো বলুন বা যেখানেই বলুন একটা সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। মানে যে অ্যামাজন ডাউনলোড করে আমরা অর্ডার করছি বা যে ফ্লিপকার্ট অ্যাপটা ডাউনলোড করে আমরা অর্ডার করছি সেখান থেকেই তো সেলার অ্যাকাউন্ট খোলা যায় না, তার জন্য একটা বিশেষ জায়গা রয়েছে, সেখানে গিয়ে আমাদেরকে সেলার অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আগেও বললাম যে সেলার অ্যাকাউন্ট ওপেন যদি আপনারা ডিটেলসে জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই নিয়ে ডিটেল একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। অবশ্যই বলবো যে দারাজ বা আজকের ডিল বা বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্ম কিন্তু আমি দেখাতে পারবো না, পসিবল নয়। আমি ইন্ডিয়াতে যেগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো নিয়েই ভিডিও আনার চেষ্টা করব। সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাদেরকে ওখানেই, মানে সেলার অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন তখনই আপনাকে দিতে হবে যে আপনি প্রোডাক্ট সোর্সটা কোথা থেকে পাচ্ছেন। মানে প্রোডাক্ট যে আপনি নিশ একটা চুজ করেছেন, আমি আগেও বলি, সব ভিডিওতেই বলি যে প্রোডাক্ট একটা নিশ চুজ করে নেবেন যে আপনি কি সেল করবেন। আপনি সব কিছু তো আর সেল করতে পারবেন না, আপনি একটা প্রোডাক্ট বেছে নিয়েছেন যে এই প্রোডাক্টটা আমি সেল করব এই অনলাইন প্ল্যাটফর্মগুলোতে। এরপরে সেই প্রোডাক্টের সোর্সটা আপনাকে উল্লেখ করতে হবে যে প্রোডাক্টটা আপনি হোলসেলারের থেকে নিচ্ছেন না ম্যানুফ্যাকচারারের থেকে নিচ্ছেন না প্রোডাক্ট আপনি নিজে তৈরি করেন, হ্যান্ডমেড জিনিস অনেকেই বিক্রি করে থাকে, যেমন মোমবাতি টোমবাতি এগুলো বিক্রি করে থাকে। তো সেই প্রোডাক্টের সোর্স আপনাকে উল্লেখ করতে হবে যেটা আপনি কোথা থেকে প্রোডাক্টটা নিচ্ছেন। এরপরে আমরা প্রোডাক্ট যখন লিস্টিং করব তখন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এসইও করা। এসইও মানে কি? সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। মানে ফ্লিপকার্ট বা অ্যামাজন বা যেখানেই বলুন, আমরা যখন কোনো একটা প্রোডাক্ট খুঁজতে যাই তখন আমরা কি করি, সার্চ বাটনে গিয়ে সার্চ করি। যেমন আমি যদি লিখি বেঙ্গলি টি শার্ট বা আমি যদি লিখি সানগ্লাস, তাহলে আমার কাছে সেটাই আসবে। তো যখন আপনি প্রোডাক্ট লিস্টিং করবেন তখন টাইটেলে, ডেসক্রিপশনে সব জায়গায় আপনাকে সার্চেবল যে টপিক বা সার্চেবল যে ওয়ার্ডগুলো হয় আপনার প্রোডাক্ট রিলেটেড সেটা দিতে হবে। মানে আপনি যদি সানগ্লাস সেল করেন তাহলে আপনাকে সানগ্লাসই লিখতে হবে, অন্য কিছু লিখলে হবে না, আপনার মনের মতো কিছু একটা বানিয়ে লিখলে হবে না। তো এসইও আমাদেরকে করতে হবে প্রোডাক্ট লিস্টিং এর সময়। আচ্ছা, প্রোডাক্ট লিস্টিং এর সময় কিন্তু সঠিক ডেসক্রিপশন দিতে হবে। ডেসক্রিপশন কাকে বলে? আপনারা যখন কোনো জুতো অর্ডার করতে যান দেখেন তো তার নিচেতে জুতোর অনেকগুলো সাইজ লেখা রয়েছে বা কিছু সাইজে কাটা দেওয়া রয়েছে, মানে সেই সাইজগুলো অ্যাভেলেবেল নেই। এইরকম প্রোডাক্টের ডেসক্রিপশন দিতে হবে, কি জিনিসটা কি দিয়ে তৈরি, কতদিন টিকবে, জিনিসটার মধ্যে কোনো ওয়ারেন্টি আছে কি না, এইরকম সমস্ত প্রোডাক্ট সম্পর্কে যা কিছু রয়েছে। প্রোডাক্টটা যদি আপনি জামা কাপড় সেল করছেন তাহলে সেটা কি মেটেরিয়াল দিয়ে তৈরি, কীরকম স্টিচিং করা, সেটা আনস্টিচ না সেমি স্টিচ না পুরো স্টিচ, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে ডেসক্রিপশনে বিশ্লেষণ করে লিখতে হবে। তাই আপনি যে প্রোডাক্টটি চুজ করবেন সেই প্রোডাক্টের ডেসক্রিপশন ভালোভাবে তৈরি করবেন যখন ক্যাটালগ আপলোড করবেন সেখানে লেখার জন্য। আর একটা কথা বলি যে নিজের ওয়েবসাইটে যখন আপনি প্রোডাক্ট সেল করেন তখন অতটা নিয়মকানুন আপনি কিছুই মানেন না, কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট বা এরকম ই কমার্স প্ল্যাটফর্মে যখন আপনি সেল করতে যাবেন তাদের কিন্তু প্রাইভেসি পলিসি থাকে, বিভিন্ন পলিসি থাকে তাদের, সেই সমস্ত পলিসি আপনাকে পালন করে চলতে হবে। আপনাকে লিগাল প্রোডাক্ট সেল করতে হবে, তাদের যা পলিসিতে যা কিছু রয়েছে সেই সমস্ত নিয়মগুলো কিন্তু আপনাকে মানতে হবে, নাহলে কিন্তু আপনার সেলার যে অ্যাকাউন্ট আপনি খুলবেন সেটা কিন্তু ব্যান করে দেওয়া হবে। বা সেল করতে গিয়ে আপনি নানা রকম সমস্যায় পড়বেন, যদি আপনাকে কোনো কাস্টমার ঠকায় তখন আপনি তাদেরকে কোনো কমপ্লেন জানাতে পারবেন না ওই প্ল্যাটফর্মকে। তো তার জন্য তাদের যা পলিসি রয়েছে সেগুলো সমস্ত মেনটেন করে চলতে হবে। এরপরে সবার মনে প্রশ্ন যে আমি ক্যাটালগ তো আপলোড করলাম, সবই করলাম, এবারে শিপিং করব কিভাবে, মানে ডেলিভারি হবে কি করে? তো এই সমস্ত ই কমার্স প্ল্যাটফর্মে দু রকমভাবে শিপিং হয়। একটা হচ্ছে সেলফ শিপিং, মানে আপনি নিজে করবেন, একটা হচ্ছে ইজি শিপিং, যেটা ওই প্ল্যাটফর্ম আপনাকে প্রোভাইড করবে। যেমন আমি যদি উদাহরণ দিয়ে বলি, আমি ফ্লিপকার্টে একটা অ্যাকাউন্ট খুললাম, সেখানে আমি একটা ক্যাটালগ আপলোড করলাম, আমার কাছে একটা অর্ডার এলো। এরপরে আমার কাছে দুটো অপশন থাকবে, এক হচ্ছে আমি নিজে কোনো কুরিয়ার চুজ করে থার্ড পার্টি কোনো কুরিয়ার দিয়ে আমি ওই প্রোডাক্টটা পাঠাবো। সেকেন্ড হচ্ছে ফ্লিপকার্টের নিজস্ব যে কুরিয়ার সার্ভিস ই কার্ট, সে কিন্তু এসে আমার প্রোডাক্টটা নিয়ে যাবে এবং ডেলিভারি করে দেবে। তো তারা চার্জ নেবে এর জন্য, ফ্রিতে করবে না। তো যদি আপনি চান যে সেলফ শিপিং করবেন সেটাও করতে পারবেন। যেমন ফ্লিপকার্ট বা অ্যামাজনে যদি সেল করতে যাচ্ছেন, আপনি অন্য কোনো কুরিয়ার ইউজ করতে পারেন, যেমন ডেলিভারি বা ইকম এক্সপ্রেস বা শ্যাডোফ্যাক্স, এরকম অনেক কিছু আছে। তো সেলফ শিপিংও হয়, আবার ইজি শিপিংও হয়, যেটা তাদের কুরিয়ার বয় এসে নিয়ে যাবে। অ্যামাজনেরও নিজস্ব রয়েছে, ফ্লিপকার্টেরও নিজস্ব রয়েছে, এখন মিশোরও নিজস্ব রয়েছে, বা থার্ড পার্টি ইউজ করেও করা যায়। যখন আপনার কাছে কোনো অর্ডার রিসিভ হবে তখন সেখানেই অপশন থাকে এটা চুজ করার। এরপরে কথা হচ্ছে যে প্যাকিং মেটেরিয়াল কোথায় পাবেন। তো সব থেকে ইজি যে প্রসেসটা আমার এখন মনে হয় সেটা হচ্ছে, যারা করুগেটেড বক্স বা কার্ডবোর্ডের মধ্যে প্যাকিং করে থাকে তারা দেখি খুব সহজে স্যালোটেপ পাওয়া যায় এক ধরনের, সেই স্যালোটেপের মধ্যেই কিন্তু ওই কোম্পানির ব্র্যান্ডিং করা থাকে। যেমন অ্যামাজনের ফ্লিপকার্টের ব্র্যান্ডিং করা থাকে, ওই যে বক্সটা তার মধ্যে প্যাক করে দিলেন, এবং যে নর্মাল স্যালোটেপ দিয়ে আমরা চিটাই তার বদলে ওদের যে ব্র্যান্ডিং করা স্যালোটেপ সেগুলো অর্ডার দিয়ে আনাতে হয় এবং সেটা চিপকে দিলেন, তাহলেই হয়ে গেল ব্র্যান্ডিং, তাদের কোম্পানির ব্র্যান্ড। অ্যামাজন থেকে আমার অর্ডার এসছে, আমি অ্যামাজনের টেপটা চিটিয়ে দিলাম, ফ্লিপকার্ট থেকে অর্ডার এসছে, ফ্লিপকার্টের টেপটা চিটিয়ে দিলাম। বা আপনি যদি পলি ব্যাগের মধ্যে কোনো জিনিস সেল করতে চান, যেমন যদি কোনো পাঞ্জাবি বা কোনো টি শার্ট, এগুলো আপনি পলি ব্যাগের মধ্যে যদি ডেলিভারি করতে চান তাহলে তাদের পলি ব্যাগও কিন্তু তাদের প্ল্যাটফর্মেই অ্যাভেলেবেল রয়েছে বা বাইরেও অ্যাভেলেবেল রয়েছে। এরপরে কথা হচ্ছে এই সমস্ত ই কমার্স প্ল্যাটফর্মে সেল করব, বিনা পয়সা সেল করব, কোনো টাকা তাদেরকে দিতে হবে না, তাহলে তারা লাভ করবে কি করে? তো আমাদেরকে কিন্তু তাদেরকে ফিস দিতে হয়। যেমন আমরা ওয়েবসাইট যদি ক্রিয়েট করি তাহলে ডোমেন, হোস্টিং এসবে যেমন আমাদের টাকা লস হয়, মানে টাকা যায় আর কি, ইনভেস্ট হয়, সেরকম আমাদের এরকম ই কমার্স প্ল্যাটফর্মে যদি সেল করতে যাই তারা কিন্তু প্ল্যাটফর্ম ফি বা তাদের সার্ভিস ফি বা যেটা ডেলিভারি তারা করে তার ফিজ, সমস্ত নমিনাল ফিজ থাকে, কমই ফিজ থাকে, সেগুলো কিন্তু সব কাউন্ট হয়, সেগুলো কিন্তু আমাদের থেকেই নেয়। তার সাথে সাথে একটা কমিশন ফিও থাকে যেটা ওই প্ল্যাটফর্ম কমিশন নেয় আর প্রতিটা প্রোডাক্টের ওপরে। যেমন যদি 400 টাকা বা 500 টাকার একটা প্রোডাক্ট হয়, সেখানে হয়তো বা 10 টাকা 20 টাকা এরকম একটা চার্জ তারা কিন্তু প্ল্যাটফর্ম ফি বা কমিশন ফি হিসেবে কেটে থাকে। তারপরে প্রোডাক্ট যদি আরটিও হয়, আরটিও বলতে কি, মানে কোনো একটা কেউ অর্ডার করলো সিওডিতে, দিয়ে সেই প্ল্যাটফর্মে কুরিয়ার বয় এলো এবং সে প্রোডাক্টটা নিয়ে গেল, কিন্তু কাস্টমার ফোন ধরলো না, কাস্টমারের কাছে সেটা ডেলিভারি হলো না, প্রোডাক্টটা আবার আমাদের কাছে ফিরে এলো। এই ফিরিয়ে নিয়ে আসার জন্য কিন্তু ওই প্ল্যাটফর্ম টাকা কেটে থাকে। এটা বিভিন্ন প্ল্যাটফর্মের আলাদা আলাদা ফিজ হয়। আপনি যখন কাজ করতে শুরু করবেন তখন প্রতিটা প্ল্যাটফর্মের ফিজগুলো আপনি বুঝতে পারবেন। আচ্ছা, অনেক কিছুই তো বললাম, কিন্তু মাঝখানে একটা জিনিস তো বলিনি যে যখন আপনি ক্যাটালগ আপলোড করবেন তখন আপনাকে একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির ইমেজ চাই, মানে ইমেজটাকে আপনি আপলোড করবেন সেটা প্রিমিয়াম কোয়ালিটির হওয়া চাই। তো আপনারা যদি ভিডিও দেখতে চান যে কিভাবে আপনি এই সমস্ত ই-কমার্স প্ল্যাটফর্মে সেল করার জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির ফটো তুলতে পারবেন বা সেটাকে ভালোভাবে এডিট করতে পারবেন, সেটা কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফোন দিয়ে ফটো তুলে সেটাকে আমি এডিট করে আপনাদের জন্য দেখাবো যে কিভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির করা যায় যদি কোনো ফটো আমরা এরকম ই-কমার্স প্ল্যাটফর্মে আপলোড করতে চাইছি। তো আশা করব আজকের ভিডিওতে যা কিছু বলেছি এটা আপনি যখন সেলার হয়ে সেল করতে যাবেন আপনার অনেক কাজে লাগবে এই ইনফরমেশনগুলো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।